কোরআন অস্বীকার করা, হাদিস অস্বীকার করা, কোরআনের অবব্যাখ্যা করা, এই দলের নাম মুতাজিলা, এই দলের নাম যুক্তিবাদী, এই দলের নাম আজকাল বর্তমান সুদী সমাজ, এই দলের নাম আজকের বর্তমান বুদ্ধিজীবী। সমস্ত বুদ্ধিজীবীরা টকশোর মধ্যে বসিয়া ইসলাম কোরআন হাদিসের যত কথা বলে, প্রায় কথা কোরআন বিরোধী, প্রায় কথা হাদিস বিরোধী। তারা বলে যুক্তি, আমাদের ব্রেন আছে, যুক্তি ধরে না, তাই মানি না, যেটা যুক্তি ধরে সেটা মানি। আল্লাহ বলেন না না, যুক্তি মানার নাম ইসলাম নয়, আল্লাহ রসুলের কথা মানার নাম ইসলাম। কোরআন হাদিস মানবো না যুক্তি মানবো? জোরে জোরে জোরে। আরেক দল বাইরে এসে হাদিসেরও দরকার নাই, শুধু কোরআন মানে। আছে না নেই? আছে না নেই? শুরু হয়েছে কঠিন ভাবে, উপর থেকে আসতেছে, বড় বড় অফিসার, সরকারি লেভেলের বড় দায়িত্বশীল, বড় শিক্ষাবিদ, এরা বলে আল্লাহ খালেক, ওনার কিতাবের নাম কোরআন, রসুল মাখলুক, আমিও মাখলুক, রসুল মানুষ, আমিও মানুষ, নবীর কথা মানার কি দরকার, কোরআন মানলে যথেষ্ট। এদের নাম হলো আহলে কোরআন। এদের নাম কি? আহলে কোরআন। পরিষ্কার বলতে চাই, আজকের শাহপুরের এই বিশাল জলসার ভিতরে যারা আহলে কোরআন দাবিদার হবে, বলবে কোরআন মানি, আর কিছু মানার দরকার নাই, তাদের জিজ্ঞাসা করবেন নামাজ কয় ওয়াক্ত? নামাজ কয় ওয়াক্ত? কোরআনে আছে কয় ওয়াক্ত? কথা কয় অনেকে জানে না, পুরা 30 পারা কোরআনের ভিতরে 5 ওয়াক্ত নামাজের উল্লেখ নাই। তাহলে 5 ওয়াক্ত নামাজে নাই। এই তারা বলে কি, আমরা কোরআনে পাইছি সকালবেলায় আল্লাহ জিকির করো, সন্ধ্যাবেলায় আল্লাহ জিকির করো, আশি ওয়াল ইবকার। তাই সকালবেলায় 2 রাকাত, রাত্রে 2 রাকাত নামাজ পড়ি, তারা মুসলমান হইয়া গেছে, 5 ওয়াক্ত নামাজ বাদ দিয়া দিছে। যারা অকাট্য দলিলে প্রমাণিত 5 ওয়াক্ত নামাজকে অস্বীকার করে, কোরআনে উল্লেখ না থাকার কারণে হাদিস অমান্য করিয়া, তারা কোনোদিন মুসলমান পরিচয় দিতে পারে না। বুঝেন নাই? এই সমস্ত পাগলদেরকে পাইলে শায়েস্তা করবেন ভালো করে, ঠিক না ঠিক? না পারলে ধরে নিয়ে আসবেন আলেমদের কাছে, মুফতি সাহেবের কাছে, মুহাদ্দিস সাহেবের কাছে, সে বুঝাই তো কোরআন মানি কেমনে চলে, ঠিক না ঠিক? যাই হোক, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বললেন কিয়ামতের মাঠে কি হবে? পাল্লা বিছানো হবে। মানে কি মানি না? আল্লাহ জানার জন্য না, আমি জানার জন্য, আমি জানার জন্য। বুঝেন নাই কথাটা? আল্লাহু আকবার।
এবার তারা আর একটা যুক্তি দেয়, তারা বলে এটা কি কোনো কথা?
তারা বলে কি কোনো কথা, আমল কি দেখা যায়?
আমল কি দেখা যায়? আজকে যে এশার নামাজটা পড়লাম, এশার নামাজে কোনো শরীর আছে?
আজকে যে এশার নামাজটা পড়লাম, এশার নামাজের কোনো শরীর আছে?
শরীর আছে। এই জিনিসটা শরীর নাই, দেখা যায়?
শরীর আছে, এই জিনিসটা শরীর নাই, দেখা যায়?
এশার নামাজটা আছে এরকম শরীর আছে, দেখা যায়, ধরা যায়?
এশার নামাজটা আছে এরকম শরীর আছে, দেখা যায়, ধরা যায়, এটা হাওয়া, এটা অদৃশ্য, দেখাই যায় না।
এটা হাওয়া, যেটা অদৃশ্য, দেখাই যায় না, এমন আমল মাপবে কিভাবে আল্লাহ?
এমন কিভাবে আল্লাহ?
এটা অবাস্তব কথা, মাপজোক হবে না, আমাদের মস্তিষ্কে ধরে না।
এটা আমাদের মস্তিষ্কে ধরে না।
আমি জিজ্ঞেস করতে চাই, আজকে আবহাওয়াবিদরা
আমি জিজ্ঞেস করতে চাই, আবহাওয়াবিদরা
ডিগ্রি কি বলে এটাকে, মৌসুমের তাপমাত্রা বলেন না, সেলসিয়াস তাপমাত্রা মাপতেছে কি মাপতেছে না?
ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা মাপতেছে কি মাপতেছে না?
আজকে 6 ডিগ্রি নিচে বলে তাপমাত্রা।
আজকে 6 ডিগ্রি নিচে বলে তাপমাত্রা।
এবার তাপ কি দেখা যায়?
তাপ কি দেখা যায়?
তাপ কি দেখা যায়?
তাপ কি দেখা যায়?
তো যদি মানুষ নিজের ব্রেন দিয়া তাপমাত্রা মাপতে পারে, মানুষের খালেক রব্বুল আলামিন বন্দার আমল মাপতে পারবে না, এমন যুক্তি কোনো পাগলও দিতে পারে না।
ব্রেন
তাই যুক্তিবাদীর যুক্তি মানার ভিতরে মুক্তি নাই, কোরআন হাদিস মানার ভিতরে মুক্তি। এই শিক্ষা কে দিলেন? ইমাম বুখারী দিলেন। বলেন সুবহানাল্লাহ। এবার আমি একটা বিষয়, আমার এটা ওয়াজেও ক্লাস পুরাটাই ওয়াজ আছে, আমি আলাদা ওয়াজ করব না, ভালো করে শুনেন।
আমি আলাদা ওয়াজ, ভালো করে শুনেন,
তাহলে পাল্লায় মাপ দেওয়া হবে।
মাপ দেওয়া হবে।
কে কইছে? আল্লাহ। আর কে বলছেন?
আর কি বলছেন ঠিক কিনা?
রসুল। ঠিক কিনা? আল্লাহ রসুলে বললে হবে তো, না আর কোন যুক্তি লাগবে, আর কোন দলিল লাগবে?
বললে হবে আর কোন যুক্তি লাগবে, আর কোন দলিল, মুসলমানের জন্য আর কোন দলিল নেই।
মুসলমানের জন্য আর কোন দলিল নেই। বুঝলেন নাই কথা?
বুঝলেন নাই কথা?
আচ্ছা পাইলাম।
আচ্ছা পাইলাম।
এখন প্রশ্ন হইল, সত্যি সত্যি আল্লাহ কি সমস্ত মানুষের আমলনামা মাপ দিবে?
প্রশ্ন হইল, আমল নামা মাপ দিবে?
যদি মাপ দেয় তাহলে তো বাছাই দুনিয়াতে মুশকিল হয়ে, বাছাই মুশকিল হয়ে যাবে, জান্নাত কে পাবে?
যদি মাপ দেয় তাহলে বাছাই দুনিয়াতে বাছাই মুশকিল, জান্নাত কে পাবে?
এই আয়াতের হাদিসের ব্যাখ্যা আছে অন্য আয়াতে, 6টি আয়াত কোরআন শরীফে আছে।
আয়াত কোরআন শরীফে আছে।
এ ভাই আওয়াজ না করলে হয় না,
না করলে হয় না,
এ আবার করে।
আবার করে।
এই ভলান্টিয়ার পাঠাও না, এগুলো কি হইতেছে?
পাঠাও না, এগুলো কি হইতেছে?
ফ্যাশন শুরু হয়েছে।
ফ্যাশন শুরু হয়েছে।
মহতারাম হাজিরিন, আচ্ছা কি করবেন, ওনারা ওনাদের তালে আছে, আমরা আমাদের কাজ করি। কি বলে?
আমরা আমাদের কাজ করি, কি বলে?
আল্লাহ তো সব মানুষকে এক কাজে পয়দা করেন।
সব মানুষকে এক কাজে পয়সা করে।
কষ্ট হইতেছে না আপনারা? কষ্ট হইতেছে? কার কার আমল মাপ হবে, কার আমল মাপ হবে না, এইভাবে কোরআনে কারীমের মধ্যে 6টি আয়াত আমি পাইছি, অসংখ্য হাদিস পেয়েছি। হাদিস আর কোরআন শরীফের আয়াতগুলো মিলাইলে আমার কাছে ফলাফল হলো আমল মাপার ব্যাপারে মানুষ হবে 4 দল। কয় দল? দুই দল হবে মুমিনের দল। একদল মুমিনের আমল নামা মাপ হবে না, আমল মাপ দিবেন না, আল্লাহ পাক সম্মান দিয়া ভিআইপি হিসেবে তাকে বিনা হিসাবে জান্নাত দিয়া দিবে। আরেক দল মুমিন অবশ্যই তাদের আমল নামা মাপ হবে, বলেন সুবহানাল্লাহ। আমরা আজকে দোয়া করব, আল্লাহ আমরা আমল নামা মাপ হোক এটা চাই না, বিনা হিসাবে আমরা জান্নাতে চাই, যাইতে চাই। কারা কারা হাত তুলি আল্লাহকে দেখেন, আল্লাহু আকবার। হাত নামা। এবার শুনেন কারা কারা বিনা হিসাবে জান্নাত যাবে মুমিনের দল। এক নম্বর দলের নাম আম্বিয়া, নবী রসুলগণ। নবী রসুলের আমলগুলা মাপ হবে না, তারা মাসুম, নিষ্পাপ। নিষ্পাপ মানুষের কোনো গুনাহ নাই, মাপ দিবে কি? এক পাল্লা নেক আমল উঠাবে, আরেক পাল্লা তো জিরো খালি, তাই এটা আল্লাহ মাপ দিবেন না। দুই নম্বর ওই সময় নেককার দিনদার বুজুর্গ আল্লাহর ওলি সাহাবীর মধ্যে, তাবের মধ্যে, তবে তাবের মধ্যে মঈনুদ্দিন চিশতি, আব্দুল কাদের জিলানী, খাজা বাহাউদ্দিন নকশবন্দি সহ আজকে আমাদের জমানার ভিতরে হযরত হাফিজি হুজুর, বড় বড় ওলি সহ কি হবে জানেন? যারা আখেরি মুহূর্তে কালমা পড়িয়া মরে গেল, কিন্তু মৃত্যুর সময় তাদের বদ আমল গুনার পাল্লা, গুনার আমল নামা এক বিন্দু গুনাহ ছিল না, সব কিছু দুনিয়ার মধ্যে তওবা করিয়া তারা মাপ নিয়ে গেছে, শুধু নেক আমল নিয়ে কবরে গেছে, বদ আমল ছিল না। এমন আল্লাহর ওলি যারা, এই ওলিদের কোনো মাপ হবে না, মাপ যোগ হবে না পাল্লায়। আল্লাহ বলবেন কি মাপবা, তাদের তো আমল নামার ভিতরে কোনো গুনাই নাই। কেন গুনাহ নেই? তার নিষ্পাপ নাকি? নিষ্পাপ না, তারা হয়তো গুনাহ করে নাই অথবা গুনাহ করছে কিন্তু তওবা করিয়া মাফ করাই ফেলাইছে, তাই এখন তো আমল নামার মধ্যে কিছু নাই। আল্লাহ বলেন এদেরকে জান্নাত দিয়া দাও বিনা হিসাব নিকাশে। এই ব্যাপারে একটা হাদিস তিরমিজি শরীফ তৃতীয় খণ্ড 70 নম্বর পৃষ্ঠা, আমি হাদিসটা পাঠ করতেছি, আপনারা শুনুন মেহেরবানি করে, বড় শিক্ষণীয় বিষয় আছে। আন আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল النبي صلى الله عليه وسلم وعدني ربي أن يدخل الجنة من أمتي 70,000 دون حساب ولا عذاب وما كل ألف 70,000 وثلاث حسيات من حسيات ربي عز وجل। সুবহানাল্লাহ।
আমাদের বিশ্বনবী বলেন, হে আমার উম্মতের দল, শোনো ভালো করে, আমার আল্লাহ আমার সঙ্গে ওয়াদাবদ্ধ হয়েছে, কমিটমেন্ট দিয়েছে, ওয়াদা করছেন আল্লাহ পাক। কে ওয়াদা করছে? কে? আল্লাহ। বান্দা আল্লাহর সঙ্গে ওয়াদা করে, কিন্তু নবীজি সঙ্গে আমার আল্লাহ ওয়াদা করছেন। আজীব একটা হাদিস নাই এটা? কি ওয়াদা করেছেন? আইয়ুদখিলা মিন উম্মতি 70 আলফান। ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, আপনাকে আমি মহব্বত করি, কোরআন শরীফের মধ্যে ঘোষণা দিয়েছি, যতক্ষণ আপনি রাজি খুশি হবেন না আমি আল্লাহ আপনাকে দিতে থাকবো, দিব দিব দিব, এতক্ষণ পর্যন্ত দিব, আপনি খুশি আর রাজি হইয়া যান। এই জন্য আমি প্রথম ঘোষণা করতেছি, আপনার উম্মতের মধ্য থেকে আমি আল্লাহ 70,000 উম্মতকে বাছাই করিয়া বিনা হিসাব নিকাশে আমি জান্নাত দিয়া দেব। আল্লাহ পাক দেখলেন নবী বেশি খুশি না, কারণ 70,000 তো কিছুই না। বর্তমানে মুসলমানের সংখ্যা কত? জোরে কন, 200 কোটি বা 175 কোটি। অতীতে আজ 1500 বছর মারা গেল, এরা কয় হাজার কোটি? কিয়ামত পর্যন্ত মুসলমানের সংখ্যা কয় হাজার কোটি? এত কোটি মুসলমানের ভিতরে 70,000 যদি বিনা হিসাবে দেয়, এটা তো লবণ তরকারিতে লবণের মতো হবে না। আমার নবী চুপচাপ, আল্লাহ পাক তো দিলের খবর জানেন কি জানেন না? আল্লাহ পাক বুঝতে পারছেন যে কি রে, আমার নবী তো খুশি হয় নাই। আল্লাহ পাক বলেন, মা কুল্লে আলফিন সাবঈনা আলফা, ওগো নবী, 70,000-এর প্রতি হাজারের সঙ্গে আমি আল্লাহ আরো 70,000 করে করে বিনা হিসাবে জান্নাতে দিয়া দিব। সুবহানাল্লাহ, জোরে হইল না, আরো জোরে। হিসাব করছেন, ক্যালকুলেটর বের করেন, 70,000 প্রতি হাজারে 70 70 হাজার হাজার করে হিসাব করলে 49 লক্ষ হবে। সুবহানাল্লাহ। তাহলে 70 থেকে কোথায় গেল? 49 লক্ষ। আচ্ছা, 49 লক্ষ, 49 কোটি, 49 বিলিয়ন, 49 ট্রিলিয়ন, যাই দেয় না কেন নবীর উম্মতের তো অনেক বেশি, ঠিক না বেঠিক বলেন? আল্লাহ আমার নবীকে সম্মানিত করার জন্য উম্মত বেশি বানাইছে। আল্লাহ আমার নবীর দিলের অবস্থা এত বেশি খুশি না, আল্লাহ পাক রব্বুল আলামিনকে নবীকে খুশি করার জন্য আল্লাহ কি করবেন জানেন? এই আয়াতের ব্যাখ্যার ভিতরে আছে, হাদিস শরীফের মধ্যে আছে, যে হাদিসটা আপনাকে শুনিলাম তিরমিজি শরীফের। আল্লাহ পাক বলবেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ 49 লক্ষ দিলাম, আপনি এখনো বেশি খুশি হইতে পারেন নাই, আপনাকে খুশি করার জন্য আমি আল্লাহ ওয়াদা করতেছি, আপনার গুনাহগার নেককার যেই উম্মতের আমল ভালো আমলও আছে, খারাপ আমলও আছে, গুনাহও আছে, সওয়াবও আছে, এরকম উম্মত হাসরের মাঠের ভিতরে এরকম দাঁড়ানো থাকবে, অসংখ্য নবীর উম্মত। সেই সময় আমি আল্লাহ আমার কুদরতি দুই হাত দিয়ে আপনার উম্মতের ভিতরে আমি কোষ মারবো, জাল মারবো। আমি আল্লাহর কুদরতি হাতের ভিতরে দুই হাতের কোষের মধ্যে যত মানুষ আপনার উম্মত উঠবে সবগুলাকে বিনা হিসাবে জান্নাত দিয়া দেব। কোষ কয়টা? একটা, দুইটা না তিনটা? একবার দিলাম, আবার দিলাম, আবার দিলাম। সালাসু হাসায়াতিন মিন হাসায়াতি রাব্বি আজ্জা ওয়াজাল। এই কথা বলার পরে আমার নবী মহা খুশি হইয়া গেলেন। কেন খুশি হয়েছে? আল্লাহ যখন নিজের কুদরতি হাত দিয়া নবীর উম্মতকে বাছাই করে পাঠাই দেবে, আমার নবী কয় এবার আমার বিলিয়ন টিলিয়ন লাগবে না, অনসংখ্যা লাগবে না, আল্লাহ বুঝবেন আমার উম্মত কত দিবেন, হইতে পারে সব গুনাহগার চলে যাবে। আল্লাহ পাক দয়া রহমতের সাগর, সুবহানাল্লাহ। এইভাবে বিনা হিসাবে জান্নাত যারা যাবে যাবে, যারা এখান থেকে থেকে যাবে তাদের আমলনামা মাফ হবে। ওয়া আম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া। সুবহানাল্লাহ। ওয়া নাযাউল মাওয়াজিনাল কিসত লিয়াউমিল কিয়ামাহ। পাল্লা কাদের জন্য? যারা ভিআইপি জামাতের মধ্যে অন্তর্ভুক্ত হবে না তাদের জন্য। আমরা আজকে দোয়া করবো আল্লাহর কাছে, আল্লাহ পাক যেন আমাকে ভিআইপি জামাতের অন্তর্ভুক্ত করে। তাহলে মুসলমান কয় দল হইল? দুই দল। কারো হিসাব হইল? বলেন না, কারো হইল না। এবার শুনেন, কাফের অমুসলিম যারা, তাদের মধ্যে দুইটা দল হবে। আল্লাহ পাক ফেরেশতাকে বলবে, এই কাফেরদের অমুসলিমদের আমল একটু পাল্লার মধ্যে উঠাও, ওজন দাও। বুঝেন না কেউ? ভাই, অমুসলিমদের আমল কি লেগে উঠাইব? জান্নাত দেওয়ার জন্য। জোরে কন, জান্নাতে যাইতে হলে কি শর্ত? ঈমান। জাহান্নাম থেকে বের করার জন্য না। আল্লাহ বলবেন এরা অমুসলিম হইলেও দুনিয়ার ভিতরে তারা বহুত ভালো ভালো কাজ করছে, গরিবদের জন্য হাসপাতাল করে দিয়েছে, বিনা পয়সা ওষুধ বন্টন করছে, কাপড় চোপড় বন্টন করছে, অনেক জনসেবা কাজ করছে।
ওষুধ বন্টন করছে, কাপড় চোপড় বন্টন করছে, জনসেবা কাজ করছে।
এরা কাফের, তারা মনে করে মানব জাতির সেবা করা দরকার, এটা আল্লাহ ভালো পায়, তারা করছে।
এরা কাফের, তারা মনে করে সেবা করা আল্লাহ ভালো পায়, তারা করছে।
যেমন আবু তালেব আমার নবীর পক্ষে খুব চেষ্টা করছে, ঈমান আনে নাই।
যেমন আবু তালেব আমার নবীর পক্ষে খুব চেষ্টা করছে, ঈমান আনে নাই।
এই জন্য রসুল বলছেন যে জাহান্নামের সবচেয়ে সহজ আযাব ওনাকে দিবেন, দুইটা জুতা জাহান্নামের আগুন দিয়ে বানায়া আবু তালেবের পায়ে পরাই দিবেন।
এই জন্য রসুল বলছেন যে জাহান্নামের সবচেয়ে সহজ আযাব ওনাকে আগুন দিয়ে আবু তালেবের পায়ে পড়ায়।
ঠিক কিনা? হাদিসে আছে কিনা?
হাদিসে আছে।
আল্লাহ বলবেন এদের আমলনামা মাপ দাও, কে কত কত ভালো কাজ করছে সবগুলা হিসাব করিয়া জাহান্নামে তো রাখবা, আমি আল্লাহ বেইনসাফি আজকে করব না।
সবগুলা হিসাব করিয়া জাহান্নামে তো রাখবা, আমি আল্লাহ আজকে করব না।
লা তুযলামু নাফসুন শাইআ, তারা দুনিয়াতে যে ভালো কাজ করছে, যদিও কাফের, ভালো কাজের বিনিময় তাদের জাহান্নামের মধ্যে আযাবটা একটু সহজ করে দাও।
তারা দুনিয়াতে ভালো কাজ করছে, যদিও কাফের, ভালো কাজের বিনিময় জাহান্নামের মধ্যে
বুঝেন নাই কথা? বুঝেন নাই? বলেন না একটু, বুঝছেন কিনা কথা? আরেক দল কাফের, কারা? ঈমানও নাই, তারা কোনো ভালো কাজও করে নাই, 24 ঘন্টা সারা জীবন মুসলমানদের খালি বিরোধিতা করছে, আছে না নেই?
খালি বিরোধিতা করছে, আছে না নেই?
কোরআনের বিরোধিতা করছে, আছে না নাই?
করছে, আছে না নাই?
যেমন তার উদাহরণ বর্তমান দুনিয়াতে এক নম্বর টেরোরিস্ট সন্ত্রাসী, সবচেয়ে খারাপ কাফেরদের মধ্যে তাদের নাম ইসরায়েলের ইহুদি বেঈমানেরা।
সন্ত্রাসী সবচেয়ে খারাপ কাফেরদের
এই না বেঠিক? এদের ব্যাপারে আল্লাহ বলবে মাপজোপ নাই, বিনা হিসাবে কঠিন চিরস্থায়ী জাহান্নাম। তাইলে কাফেরও দুই দল হইল, মোমেনও দুই দল হইল। এই পর্যন্ত আমি হাদিস আজকের যে পাঠটা তারজুমাতুল বাব, অর্থাৎ অধ্যায় নিয়ে যে কথা ইমাম বুখারী বলছেন, এটা আমি শেষ করলাম।
হাদিস তারজুমাতুল বাব, অর্থাৎ ইমাম এটা আমি শেষ করলাম।
এখন বাকি টাইম আমার কাছে যা আছে আমার এখন বলতে হবে হাদিস নিয়ে কথা।
আমার কাছে যা আছে এখন বলতে হবে হাদিস নিয়ে কথা।
তৈয়ার আছেন তো?
তৈয়ার আছেন তো?
হাদিস বুঝবেন?
হাদিস বুঝবেন?
হাদিস বুঝার দরকার আছে না নাই?
বুঝার দরকার আছে না নাই?
কেন এটা বুখারী শরীফের হাদিস, বড় মূল্যবান হাদিস, বড় মূল্যবান হাদিস।
বুখারী শরীফের হাদিস, বড় মূল্যবান হাদিস, বড় মূল্যবান হাদিস।
বুখারী আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে, বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ইমাম বুখারীর ছাত্র
ইমাম বুখারীর ছাত্র
আবু আব্দুল্লাহ ফেরাবরি, তিনি একদিন ঘুমাইছেন, ঘুমের মধ্যে রসুলের জিয়ারত হয়ে গেছে।
আবু আব্দুল্লাহ ফেরাবরি তিনি একদিন ঘুমাইছেন, রসুলের জিয়ারত হয়ে গেছে।
আল্লাহ রসুল বলতেছেন, হে আবু আব্দুল্লাহ, হে আব্দুল্লাহ, তুমি তাড়াহুড়া করতেছো, কি ব্যাপার, কোথাও যাবা নাকি?
আল্লাহ রসুল বলতেছেন, হে আবু আব্দুল্লাহ, হে আব্দুল্লাহ, তাড়াহুড়া করতেছো, কোথাও যাবা
ঘুমের মধ্যে আব্দুল্লাহ বলতেছে, ফেরাপুরি বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘন্টার ক্লাসের টাইম হয়ে গেছে, আমার ওস্তাদ ইমাম বুখারী বসে আছেন, তিনি ক্লাস করার জন্য, এই জন্য আমি একটু তাড়াহুড়া করতেছি।
ক্লাসের টাইম আমার উস্তাদ ইমাম বসে ক্লাস করার জন্য আমি একটু তাড়াহুড়া।
আমার নবী কয়, যাও যাও তাড়াতাড়ি যাও, যাইয়া তোমার ওস্তাদ মুহাম্মদ ইবনে ইসমাইলকে আমি রসুলের পক্ষ থেকে সালাম বলি।
পক্ষ থেকে সালাম।
কেমন কিতাব রে ভাই, কেমন মুসান্নেফ লেখক এটা। আর এই কিতাব নিয়ে কি আছে জানেন?
কি আছে
ইমাম আবু জায়েদ মেরওয়াজি বহুত বড় ফকিহ আর মুহাদ্দিস ছিলেন শাফি মাযহাবের।
ছিলেন শাফি মাযহাব।
তিনি একদিন স্বপ্নের ভিতরে আল্লাহর নবীর জিয়ারত পাই গেছে।
জিয়ারত পাই গেছে।
আল্লাহ বলে, আবু জায়েদ, ও আবু জায়েদ, আর কতদিন তুমি ইমাম শাফির কিতাবুল উম পড়তে থাকবা?
পড়তে থাকবা,
তুমি কি একটু আমার কিতাবটা পড়তে পারো না?
আমার পড়তে পারো না, আমার
আমার কিতাবটা একটু পড়ো। আবু জায়েদ বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার জানা মতো তো আপনার কোন লিখিত কিতাব নাই, আপনার কিতাব আবার কোনটা?
ইয়া রাসূলুল্লাহ, জানা মতো তো আপনার লিখিত কিতাব নাই, আপনার কিতাব আবার কোনটা?
তো তুমি বুঝি জানো না, মুহাম্মদ ইবনে ইসমাইল বুখারী যে বুখারী শরীফ লিখছে হাদিসের, এই কিতাবটা হলো আমি রসুলের হাদিস কিতাব।
বুঝি জানো না, ইসমাইল বুখারী শরীফ লিখছে হাদিস, কিতাবটা হলো আমি রাসূলের।
আব্দুল ওয়াহাব শাহরানি একজন মাজজুব আল্লাহওয়ালা ছিলেন, কশফ কারামতের অধিকারী ছিলেন, অনেক বড় ওলি, অনেক বড় ফকিহ, অনেক বড় মুহাদ্দিস, শাফি মাযহাবের।
একজন আল্লাহওয়ালা ছিলেন, কেরামতের অধিকারী ছিলেন, অনেক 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 বড় মুহাদ্দিস, শাফি মাযহাবের।
তিনি বলেন, আমি একদিন মোরাকাবা করতেছিলাম, ফজরের পরে চোখ বন্ধ করিয়া আমি নির্জনে বসে বসে মোরাকাবা করতেছি, আমার আল্লাহকে স্মরণ করতেছি, মৃত্যুর কথা ধ্যান ধারণ করতেছি, আমলকে ইসলাহ করার জন্য, কলবকে ভালো করার জন্য।
তিনি বলেন, আমি একদিন মুরাকাবা করতেছিলাম, ফজরের পরে চোখ বন্ধ করিয়া আমি নির্জনে বসে বসে মুরাকাবা আমার আল্লাহকে স্মরণ করতেছি, ধ্যান ধারণ করতেছি, আমলকে ইসলাহ করার জন্য, কলবকে ভালো করার জন্য।
হঠাৎ তন্দ্রা আসে গেছে, তন্দ্রার ভিতরে আমি যখন দেখলাম, হঠাৎ করে আমি দেখতেছি আমি তো আমার দেশে নাই, আমি রসুলের রওজা পাক মদিনা মুনাওয়ারায় পৌঁছে গেছি।
তন্দ্রা আসে, তন্দ্রার ভিতরে আমি যখন দেখলাম, হঠাৎ করে আমি দেখতেছি আমার দেশে নাই, পৌঁছে গেছি।
যাইয়া দেখলাম আরে নবীর রওজা চলে এসেছি, তাড়াতাড়ি গিয়া রসুলের রওজা সালাম দি।
সালাম দি,
সালাম দিতে গেছি, দেখি যে আল্লাহু আকবার, এই যে আজকে এই জায়গার মধ্যে ছাত্র যেমন বসছে, আমিও বসছি।
আল্লাহু আকবার। এই যে আজকে এই জায়গার মধ্যে ছাত্র আমিও বসছি, রওজা পাকের সামনে একজন কিতাব লইয়া, ওনার সামনে চেহারার বড় বড় হুজুর
রওজা পাকের সামনে একজন হুজুর বসে আছেন কিতাব লইয়া, ওনার সামনে এরকম নুরানি চেহারার বড় বড় হুজুর। ইমাম শাহরানি বলে, আমি একটু চোখ বন্ধ করলাম আর অন্তর চোখ দিয়া দেখলাম এরা কারা, এরা কারা।
ইমাম শাহরানি বলে, আমি একটু চোখ বন্ধ করলাম আর দেখলাম এরা কারা, এরা কারা?
আমি দেখলাম আল্লাহ, যারা রওজার সামনে বসে রয়েছে কিতাব পড়তেছে, এরা প্রত্যেকেই বড় বড় মুহাদ্দিস, বড় বড় ফকিহ, বড় বড় আলেম, সব হানাফি মাযহাবের ওলামায়ে কেরাম।
সামনে বসে কিতাব পড়তেছে, এরা বড় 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 বড়
কোন মাযহাবের?
কোন বোঝালেন? উনি কিন্তু সাহাবী, তিনি দেখতেছেন সব। আল্লাহু আকবার। আমি তাড়াতাড়ি বসে গেলাম ওনাদের সঙ্গে, ক্লাসে বসলাম। এখন আমি চিন্তা করতেছি, ক্লাস করতেছে, সবকটা পড়াইতেছে কে? আমার অন্তর চোখ দিয়ে একটু তাওয়াজ্জু দিলাম, আল্লাহু আকবার। আমার ধারণা হয়ে গেল, জানা হয়ে গেল যেই হুজুরে ক্লাস করতেছেন তিনি দুনিয়ার আর কেউ না কেউ না, সৈয়দুল মুরসালিন তাজদারে মদিনা হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ, রসুলের ক্লাস। এরপরে বলেন আমি আর একটু সামনে গেলাম, সামনে গিয়ে আমি দেখতেছি হুজুরের সামনে কিতাব কোনটা, হুজুরের তো কোনো কিতাব নাই। আমি সামনে বাড়িয়ে দেখলাম যে আল্লাহু আকবার, তিনি বুখারী শরীফ পড়াইতেছেন। সুবহানাল্লাহ। ও মুহতারাম হাজরিন, এই কারণে বুখারী শরীফের শেষ হাদিস আপনাদেরকে পড়াইয়া মাহফিলে পড়াইতে হচ্ছে, সবাইকে বুখারীর বরকত দেওয়ার জন্য, ঠিক না বেঠিক? عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم كلمتان حبيبتان إلى الرحمن خفيفتان على اللسان ثقيلتان في الميزان سبحان الله وبحمده سبحان الله العظيم। এই হাদিসটা হইল বুখারী শরীফের সর্বশেষ হাদিস, 9082 নম্বর হাদিস, অথবা মূল হাদিস হিসাবে 7397তম হাদিস। অর্থ কি? অর্থ করব আগে ওয়াদা করেন, আমল করব কিনা বলেন। এই হাদিস মানে চলবো কিনা আমরা? কারা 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 আল্লাহ তুমি কবুল করে বলো, আল্লাহ আল্লাহ এই হাতগুলাকে কবুল করো, হাত নাড়া দেন, আল্লাহ এই হাতগুলাকে তুমি কবুল ফরমাও, আল্লাহ কবুল ফরমাও। আজকে বুখারীর বরকত থেকে কাউকে বঞ্চিত করিও না আল্লাহ। হাদিসের অর্থ হইল জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন দুইটা কথা, দুইটা তাসবিহ। বলেন দুইটা, জোরে কর, দুইটা কথা, কালিমাতান, দুইটা বাক্য, দুইটা কথা বা দুইটা তাসবিহ এমন রয়েছে যে তাসবিহ হাবিবাতান ইলার রহমান, রহমানুর রহিমের কাছে সবচেয়ে বেশি এই দুইটা কালেমা, দুইটা বাক্য নবীর আল্লাহর কাছে বেশি প্রিয়।
এত প্রিয় বাক্য আল্লাহর কাছে আর নাই।
প্রিয় বাক্য আল্লাহর কাছে আর নাই।
মুসলিম শরীফের হাদিস উঠাইয়া দেখেন, কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না আহাব্বাল কালামে ইলাল্লাহি সুবহানাহু ওয়া তাআলা আন ইয়াকুলাল আবদু সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
মুসলিম শরীফের হাদিস উঠে, কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহাব্বাল কালাম ইলাল্লাহি সুবহানাহু ওয়া তাআলা আন আবদু সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় কালাম, সেই কালামটা হইল কি?
আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় কালাম, কালামটা হইল কি?
সুবহান, বান্দা যেন কি পড়ে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহান বান্দা
তাহলে এই দুইটা বাক্য আল্লাহর কাছে বেশি কি?
আল্লাহর কাছে বেশি জোরে জোরে জোরে
জোরে জোরে জোরে। শুধু প্রিয় মানে সবচেয়ে বেশি প্রিয়, সবচেয়ে বেশি প্রিয়।
বেশি প্রিয়।
আচ্ছা বলেন তো, আল্লাহর কাছে যে জিনিসটা সবচেয়ে বেশি প্রিয়, ওই জিনিস যদি আমার কাছে থাকে কি হবে?
বলেন তো, আল্লাহর কাছে যে জিনিসটা সবচেয়ে বেশি প্রিয়, ওই জিনিস যদি আমার কাছে থাকে কি হবে?
আমি আল্লাহ, জোরে বলেন না একটু, আপনার কাছে থাকলে আপনিও প্রিয়।
আমি আল্লাহ, জোরে বলেন না, আপনার কাছে থাকলে আপনি প্রিয়।
মাহবুবুন কাইলুহুমা, বাক্য দুটা আল্লাহর মাহবুব। এই বাক্য যারা ওজিফা হিসেবে পড়বে দৈনিক 100 বার, আমার রসুল বলেন, আমার রসুল বলেন, সেই ব্যক্তি আল্লাহর মাহবুব হয়ে যাবে। দুই নম্বর বৈশিষ্ট্য হলো হাবিবাতানে আলাল লিসান। এই আল্লাহ প্রিয় বাক্যগুলো উচ্চারণ করতে কোনো ব্যাগ পাইতে হয় না, কষ্ট করতে হয় না। আল্লাহ পাক এত সহজ করে দিয়েছে, সেখানে হরফে সিদ্ধা নাই, হরফে ইস্তেলা নাই, জুমলা ফেলিয়া নাই, গায়রে মুনসারিফ নাই। এই কারণে জুমলাগুলো বড় আসান আর সহজ। যে কোনো আলেম, নন আলেম, নারী পুরুষ, ছোট বড়, সবাই অটোমেটিক উচ্চারণ করতে পারে। পারে কি পারে না? পারে কি পারে না? সবাই পারে। মুফতি হওয়া লাগে না, মুহাদ্দিস হওয়া লাগে না, দাওরা পড়া লাগে না, হাফেজে কোরআন হওয়া লাগে না। যে কোনো মুসলমান ইচ্ছা করবে এই তসবিহটা পারবেই পারবে পড়তে, ঠিক না ঠিক? সহজ কি না এটা? আর একটা তাড়াহুড়া করে ছেলেদের জন্য বলছি, এগুলো আপনাদের না জানলেও চলবে, এটা সহজ কেন এত বেশি বুঝেন নাই কথা কি না রে? হরফে সিদ্ধা নাই, আজি দুকা কুতিবাত বাসারা আর কোন শব্দ নাই, হরফে ইস্তেআলা নাই, মোটা শব্দ নাই। মোটা হচ্ছে কি খুসা জাতিন কির, এর মধ্যে জোয়াটা আছে আজিমের, আর কোন শব্দ নাই। জুমলা ফেলিয়া কঠিন ইসমিয়ার থেকে ফেলিয়া নাই, জুমলা ইসমিয়া, ইসমিয়ার মধ্যে গায়রে মুনসারিফ কঠিন, মুনসারিফ সহজ, গায়রে মুনসারিফ নাই, এটা মুনসারিফ। বুঝো নাই তোমরা? এটা ওরা না বুঝলে সমস্যা আছে। সহজ বলেন, সহজ। খাফিফাতান আলাল লিসান। তিন নম্বর নবী বলেন।
সাকিলাতানে ফিল মিজান। আল্লাহু আকবার বলেন, আরো জোরে, আরো জোরে। রাসূল বলেন, উচ্চারণে সহজ বলার কারণে তোমাদের অন্তরের মধ্যে ওয়াসওয়াসা আসতে পারে। এত সহজ উচ্চারণ, এই শব্দটা কালমাটা তসবিটা পড়লে কি আর হবে? যদি আমার আমলনামা হাসরের ময়দানে আল্লাহ পাক মাপার সিদ্ধান্ত করে, এই তসবির দ্বারা আমার কি হবে? আমার নবী মন ছোট করিও না, করিও না, তোমরা জানো না, এই দুইটা আমল, দুইটা বাক্য যদি তসবিহ হিসাবে পড়ো, আল্লাহ যদি কবুল করে, এই দুইটা আমল, এই দুইটা তসবিহ এমন বাড়ি হবে পাল্লার মধ্যে, দাড়ি পাল্লার ভিতরে 99টা গুনার দপ্তর হালকা হয়ে যাবে একমাত্র এই দুইটা কালেমার উসিলা। সাকিলাতান ফিল মিজান, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এখন একজনে কয়, হুজুর এই দুইটা বাক্য আল্লাহর কাছে তো প্রিয় হইল কেন? কি বলে, জানার দরকার আছে না? কত সুন্দর সুন্দর দোয়া আছে, এই দোয়ার মধ্যে কি রইয়া গেল? সংক্ষেপ কথা সব বলতে পারবো না, ছাত্র ক্লাসে হলে বলতাম সবকিছু, সংক্ষেপ কথা বলবো। এই দুইটা কালেমার ভিতরে আল্লাহ পাকে উলুহিয়ত, খোদার খোদাই লুকায়িত আছে। বলেন সুবহান। কি আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন, শুনেন শুনেন একটু, ও আমার ভাইরা, এগুলা ওয়াজ এমন জরুরি ওয়াজ যে ওয়াজ কিন্তু সবাই করব না। এই ওয়াজ হলো আল্লাহ পাকের শান আছে তিন প্রকার। কয় প্রকার কোন? আল্লাহর মান সম্মান কয় প্রকার? এক প্রকারের মান, এক প্রকারের সম্মান শান হইল আল্লাহ পাক সমস্ত ত্রুটি বিচ্যুতি আয়েব দোষ থেকে পাক পবিত্র। কয় না? আল্লাহ পাকের কোন সমকক্ষ আছে নাকি? কেন নাই? আল্লাহর সঙ্গে মানায় না। আল্লাহর কোন পিতা আছে নাকি? কেন নাই? আল্লাহর সঙ্গে মানায় না। আল্লাহর কোন সন্তান আছে নাকি? নাই। কেন? এটা আল্লাহর সঙ্গে মানায় না। আল্লাহ ঘুমাই থাকে নাকি? না না না, আল্লাহর সঙ্গে মানায় না। ঠিক না বেঠিক বলেন?